আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল আমিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাফিজিয়া মাদ্রাসা এতিমখানা লিল্লাহ বোর্ডিং, 110 শাহজাহান শাহ রোড, শাহজাহান মার্কেট, পঞ্চম তলা, হাজারীবাগ, বেড়িবাঁধ, ঢাকা। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে আপনাদেরকে সবসময় বলে থাকি যে আমরা এদের খানা, থাকা, জামাকাপড় সহকারে মাদ্রাসার পক্ষ থেকে আমরা দিয়ে থাকি। আলহামদুলিল্লাহ, আজকে আমরা তাদেরকে যে নতুন জুব্বা দিছি এবং একই কালার জুব্বা মাদ্রাসার পক্ষ থেকে দিছি। তোমরা কি সবাই খুশি না? যারা এই যে জুব্বা পাঞ্জাবির ব্যবস্থা করছে, তাদের জন্য তোমরা সবাই দোয়া করবে না? ইনশাআল্লাহ। তোমাদের কাছ থেকে এই পাঞ্জাবির বাবদ কোনো টাকা নেওয়া হয়েছে? কোনো খরচ দিছ? সম্পূর্ণ ফ্রিভাবে দেওয়া হয়েছে না? মাশাআল্লাহ, তোমরা সবাই খুশি তো? ইনশাআল্লাহ। যারা দিছে, তোমাদের কাছ থেকে কোনো টাকা পয়সা নেওয়া হয়েছে? ইনশাআল্লাহ। সবাই আমাদের ছাত্রদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাদেরকে হক্কানি হাফেজ এবং আলেম হিসাবে কবুল করেন। এবং সকলে, ঠিক আছে, যাও তোমরা সবাই আড়াগুড়া করো। হ্যাঁ, সকলে আমরা আমাদের ছাত্র ভাইদের জন্য দোয়া করবো, আল্লাহ যেন এরা হক্কানি হাফেজ এবং আলেম হিসাবে কবুল করেন। আপনাদের রমজানের জাকাত, ফিতরা, এই যে আপনাদের জাকাত, ফিতরা, মান্নত, আপনাদের এই যে সব কিছু ইনশাআল্লাহ আমাদের এই এতিমখানা হাফিজি মাদ্রাসা লিল্লাহ বোর্ডিংয়ে দেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। আপনারা জানেন, আপনাদের দান অনুদান এবং আপনাদের সহযোগিতার উসিলায় আমাদের ছাত্রদের খানা, থাকা, জামাকাপড় সহকারে একবারে সব কিছু দেওয়া হয় মাদ্রাসার পক্ষ থেকে ইনশাআল্লাহ। আপনারা সর্বোচ্চ সহযোগিতার হাত বাড়ায় দেবেন ইনশাআল্লাহ। আমাদের এতিমখানা হাফিজি মাদ্রাসা লিল্লাহ বোর্ডিংয়ে আপনি বেশি বেশি দান করবেন। হ্যাঁ, আপনার আত্মীয় স্বজন, পরিবার পরিজন যারা অন্ধের কবর ছিল তাদের নামে, হ্যাঁ, ময় মুরব্বীদের নামে, সকলের নামে ইনশাআল্লাহ সর্বোচ্চ দান করার চেষ্টা করবেন। আমাদের নাম্বার যোগাযোগ করবেন, এই নাম্বার বিকাশ, হোয়াটসঅ্যাপ, নগদ সব কিছু আছে। ভিডিও কলে দেখবেন, কথা বলবেন। যারা দেশের বাইরে আছেন তারা ভিডিও কলে দেখবেন। দেশ বিদেশ থেকে ইনশাল্লাহ মা বোনরা যারা দেখবেন এবং সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের মাদ্রাসার একজন স্থায়ী সদস্য হয়ে যাবেন ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকেন। আমাদের মাদ্রাসার নামটা আরেকবার একটু বলি, আল আমিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা লিল্লাহ বোর্ডিং, 110 শাহজাহান শাহ রোড, শাহজাহান মার্কেট, পঞ্চমতলা, হাজারীবাগ, বেড়িবাঁধ, ঢাকা। ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।